মিরাজের সাথে একটা প্র্যাঙ্ক করতেছি, বুঝছো?
আর ফোনটা গায়েব করে দিবা, দেখবে সুইসাইড করবো।
এই ফোন কিসের
সবকিছু একটা লিমিটেশন আছে। তুমি ফোনটা তো ভালো মতো দিতে পারতা। এই জায়গায় আমরা কি ফাইজলাম করতে আসছি এখানে?
ফোন ঠিক করে। আরে
ভিডিও ছিল রে ভাই?
আর কিসের প্র্যাঙ্ক ভিডিও ভাই?
ঠিক করে দিয়েছে রে ভাই।
আমার সাথে ফোন নিয়ে কেউ কখনো ফাইজলাম করে না, তুমি আবার কেমন ধরনের ফাইজলাম করো এগুলা?
তারপর ফোন ঠিক করে। আজকে আমরা মিরাজের সাথে একটা প্র্যাঙ্ক করব। এই প্র্যাঙ্কটা করার জন্য আমি ওর একটা ফ্রেন্ডকে ডাকছি, ঠিক আছে? তো আজকে মিরাজের সাথে কি প্র্যাঙ্ক করা যায় বলো তো?
এটা না আমি অনেকবার ভাবছি মিরাজের সাথে কি করা যায়, কিন্তু আমার মাথায় কোনো আইডিয়া আসতেছে না। তো আমার মাথায় একটা আইডিয়া আছে, সেটা হচ্ছে তুমি লামহাকে কল দাও। লামহা ওর ব্যাপারে বেটার জানে, ওর অনেক গুড ফ্রেন্ড, তো ও আমাদেরকে একটা ভালো একটা আইডিয়া দিতে পারবে।
ঠিক আছে, তাহলে আমরা লামহাকে কল দিতেছি। আর ও এখন কোথায় আছে?
আমার মিরাজের সাথে কিছুক্ষণ আগে কথা হইছে, ও কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ঠিক আছে, আমরা তাহলে মিরাজের ক্লোজ ফ্রেন্ড লামহাকে কল দিয়ে একটা প্ল্যান জানি যে মিরাজের সাথে কি প্র্যাঙ্ক করলে মিরাজ একটু মানে খেপা যাবে আর কি, এরকম টাইপের প্র্যাঙ্ক আমরা আজকে করব। এখন মিরাজ চলে আসছে, ঠিক আছে? ওর থেকে যেভাবে হোক ও ফোনটা নিবে, তারপরে হচ্ছে আমরা প্র্যাঙ্কটা শুরু করবো, ঠিক আছে? চলো চলো। ঠিক আছে, এত লেট কেন তোমার?
সরি, একটু লেট হয়ে গেছে। 7 বছর পর রমনাতে আসলাম। কি কোনো শুট করতেছো নাকি এই জায়গায়?
একটা ব্লগ করতেছি
ও, কিসের সব?
এমনি র্যান্ডম।
তুমি কখন আসছো?
আমি তোমাকে কল দেওয়ার দরকার।
অনেক ক্ষুধা লাগছে ভাই, চলো আমরা সবাই মিলে।
ও মিরাজ আজকে 7 বছর পরে আসছে রমনাতে। 7 বছর আগে কার সাথে আসতাম?
7 বছর আগে আসছিলাম কারোর সাথে, একাই আসছিলাম।
আগে রমনাতেও প্রেম করতো, রমনাতেও প্রেম করতো।
না না।
ওরা দুজন হইতেছে সামনে হাঁটতেছে, কিন্তু আমি খুবই নার্ভাস যে আমি প্র্যাঙ্কটা কিভাবে করব, ঠিক আছে? ওর রিয়াকশনটা কি হবে, তো ওর রিয়াকশনটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। এই মিরাজ চলো চলো। ছিলাম, হ্যাঁ ফোন পিক করতেছে না, হয়তো ব্যস্ত আছে। তো আমরা এবার শান্তর একটা কল দিই, দেখি শান্ত কি বলে। শান্ত তোর খুব ক্লোজ লোক। এই শান্ত, কি অবস্থা?
হ্যালো, হ্যাঁ তো ভালো, কি অবস্থা?
কই তুমি?
আমি আছি একটু মহাখালী গুলশানের দিকে ঢুকতেছি।
কি মিরাজের সাথে একটা প্র্যাঙ্ক করতেছি, বুঝছো?
আচ্ছা,
কি জিনিস নিয়ে প্র্যাঙ্ক করা যায়? লামহারে কল দিলাম, ও অনেক ব্যস্ত। এখন মনে কর তোমার থেকে একটা সাজেশন চাইতেছি, কি করা যায় কও তো?
কি নিয়ে প্র্যাঙ্ক করবা?
মানে যেটা তো আমি মনে করো অনেক ট্রিগার হয়ে যাবে, বুঝছো? ব্যাপারটা সেরকম।
ওরে ওর ফোন নিয়ে কিছু একটা করা যেতে পারে, বুঝছো? শালায় তো ফোন কারো ধরতে দেয় না। ওর ফোন টোন নিয়ে হয়তো বা ফোন লুকায় রাখতে পারো, বা হচ্ছে গিয়া ওই তো লুকায় রাখতে পারো, বা চুরি টুরি করা যায় এরকম কিছু একটা করা যাইতে পারে, হারাই গেছে তাহলে দেখবা ওর জীবন শেষ।
হুম,
আর ফোনটা গায়েব করে দিবা, দেখবে সুইসাইড করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ, আমি তোমার ফোন দিতেছি।
ওকে ওকে, আচ্ছা।
তাহলে আমরা এখন মিরাজের ফোনটা নিয়ে প্র্যাঙ্কটা করবো। শান্ত যখন গাইজ ওরা ওইখানে ছবি তুলতেছে, দেখি ওর ফোনটা কোনোভাবে।
যা যা ক্যামেরা।
আমার এটা কি ফাইজলামি? এটা কি কোনো ফাইজলামি? দেখো তো ফোনটা কি হয়েছে।
কি হইছে ফোন?
তুমি তো ভালো মতো দিতে পারতো না ফোনটা। ছাড়ো, ফোনের মধ্যে কত ডকুমেন্ট থাকতে পারে তুমি জানো?
আরে ফোন ঠিক করে যাবো তো, দেই ফোন কি, আমি দেই ফোন কি দেই, আমি দেই, আমি ফোনটা দেই।
হ্যাঁ ঠিক করে যাবে মানে সবকিছু একটা লিমিটেশন আছে। না, তুমি ফোনটা তো ভালো মতো দিতে পারতা। এই জায়গায় আমরা কি ফাইজলাম করতে আসছি এখানে?
আরে চিল, কি হয়েছে? ফোনই তো নষ্ট হয়েছে,
ফোন নষ্ট হয়েছে মানে? আর এখানে ক্যামেরা কেন?
ঠিক করা যাবে না?
ক্যামেরা নিয়ে কি করতেছো তোমরা?
নোর ক্যামেরা অফ কর, দাঁড়াও দাঁড়াও, দেই আমি দেখতেছি, দাঁড়াও। আরে ভাই ব্রাদার দোকান আছে, প্যারা নাই, দাঁড়াও।
ভাই দোকান থাকলে হবে। এই যে এখন যে ডিসপ্লেটা নষ্ট হলো, এটা আমি কেমনে কি করবো এখন?
ডিসপ্লে ঠিক হবো তো, ডকুমেন্ট থাকবো, সমস্যা নেই।
এই ক্যামেরা সরো, ক্যামেরা সরাও।
রিল্যাক্স রিল্যাক্স, চিল চিল, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও। এটা অ্যাকচুয়ালি একটা প্র্যাঙ্ক ভিডিও, এত কিছু সিরিয়াস হওয়ার কোনো দরকার নাই, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও।
এটা প্র্যাঙ্ক ভিডিও মানে? এটা কেমন ধরনের প্র্যাঙ্ক ভিডিও? আমার ফোনে ডিসপ্লে নষ্ট হয়েছে, এটা আবার কেমন ধরনের প্র্যাঙ্ক ভিডিও? এই ক্যামেরা বন্ধ করো।
আরে বাবা ফোন ঠিক করে, আরে রিঅ্যাক্ট করে কি
ভাই এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল রে ভাই,
আর কিসের প্র্যাঙ্ক ভিডিও নিয়ে?
আর একটা প্র্যাঙ্ক ভিডিও।
প্র্যাঙ্ক ভিডিও যে এই জন্য তুমি এমন ধরনের ফাইজলাম করবা?
তুমি এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ফোন ঠিক করে দিয়েছি, ফোন আমি ঠিক করে দিয়েছি রে ভাই।
না, কোনো খাওয়া দাওয়া নাই। না সরো ভাই, আমার সাথে ফোন নিয়ে কেউ কখনো ফাইজলাম করে না। তুমি আবার কেমন ধরনের ফাইজলাম করো এগুলা?
আচ্ছা আমার ভুলে গেছে, আমি ফোন ঠিক করে দিয়েছি রে ভাই।
না আমি যাবো না, আমি লাঞ্চ করবো না, যাও।
আচ্ছা ফোন ঠিক করেছি, লাঞ্চটা করি তারপরে ফোন ঠিক করেছি। অ্যাকশন।
এটা কোনো কাজ করছো তুমি? ব্যাক সেলটার কি অবস্থা হয়েছে?
কি হয়েছে এমন? ঠিক হয়ে যাবে ঠিক করলেই। পিছনটা একটু দেখাও। আর এমন করতেছে যেন বউ হারায় গেছে। গাইস, ওর মনটা এতটাই খারাপ যে ও ডিসাইডই করতে পারতেছে না যে ও কি খাবে। ফোন ভেঙে কেমন লাগতেছে?
মানে এটা কোনো ভিডিও করার মধ্যে পড়ে? ওরা মামুন আরে আরশি দুইজন মিলে আমার ফোনটার এমন অবস্থা করছে। ব্যাক শেল, দাঁড়াও তুমি ধরবা না এটা।
এই ফোনটা দেখে আমার কাছে দাও,
ব্যাক শেল নষ্ট করে ফেলছে, ডিসপ্লে চলে গেছে।
আমাকে ধর।
এখন মানে এটার মধ্যে এত ইম্পর্টেন্ট ডকুমেন্ট আমার, আমি ওদেরকে বুঝাইতে পারবো না। কখনো তোমরা এরকম প্র্যাঙ্ক প্ল্যান করবো না। একটা মানুষের অনেক কিছু থাকে এটার মধ্যে, তোমরা বুঝতে হবে এটা।
ফোন ভেঙে গেছে, ফোন ঠিক হয়ে যাবে, তুমি খাও, কি খাবা দেখ।
আচ্ছা ফোন ঠিক হইলে অরিজিনাল ব্যাপারটা কি আর থাকবে? অনেক ক্ষুধা লাগছে, লাঞ্চ করি তারপরে দেখি কি করা যায়। ফাইনালি গাইজ আমার ফোনটা ঠিক হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে আমার ফোনের কোনো ডকুমেন্ট আমি পাবো না, বাট ঠিক আগের মতোই ঠিক অরিজিনাল আমার ফোনের সব ডকুমেন্টগুলো আমি পেয়ে গেছি। আর হ্যাঁ গাইজ, তোমাদের কাছে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার ফোনের যে কোনো প্রবলেম আমি সবসময় এখানেই আসি, শুধু আমি না আমার ফ্রেন্ড সার্কেলও আসে। আর এটা লোকেশন হচ্ছে Hatirpool Motaleb Plaza, second floor, shop number হচ্ছে 303, 304। শপের যে নাম।
তো আমরা আমাদের সার্ভিস সমূহের যে কাজগুলো করে যে কোনো ফোনের যে কোনো প্রবলেম নিমেষেই সলভ করে থাকি। ঢাকার বাইরে থেকে যারা, চিন্তার কোনো কারণ নেই, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের অ্যাড্রেসে আপনার ফোনটি পাঠিয়ে পুরোপুরি আগের স্বরূপে ঠিক করে নিতে পারেন।
যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্র্যাঙ্ক ভিডিও ছিল না।